আজকে তোমাদের জন্য সেই হলুদ নেকপিসটার ফুল ভিডিও নিয়ে চলে এলাম। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা তৈরি করে নেব এই ম্যাজিক রিং। আমি ভিডিওতে খুব আস্তে আস্তে দেখিয়েছি কিভাবে এই ম্যাজিক রিং তৈরি হয়, তৈরি করা হয় কুরুশকাঠি বোনার ক্ষেত্রে। আর কুরুশকাঠি বোনার ক্ষেত্রে এই ম্যাজিক রিংয়ের গুরুত্ব কিন্তু অনেক বেশি। এই ম্যাজিক রিং তৈরি করে এটার মধ্যে দিয়ে নানান রকম ডিজাইনের নানান রকম পিস তৈরি করে নেওয়া যায় আর নানান রকম কাজ করা যায়। ম্যাজিক রিং তৈরি হওয়ার পরে প্রথমে তিনটে চেন বুনে নিতে হবে, তারপরে লং এবং চেন দিয়ে একটা একটা করে পাপড়ি তৈরি করে নিতে হবে। পাপড়ির মধ্যে থাকবে প্রথমে তিনটে চেন, তারপরে থাকবে তিনটে লং, তারপরে থাকবে আবার তিনটে চেন। তো এই তিনটে লং তিনটে চেন আমি কিভাবে বুনেছি সেটাও তোমাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং যারা এই ফুলগুলি বা এই ধরনের কুরুশের কাজ আরও ভালোভাবে শিখতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবে, আমি কিন্তু সেই মতন তোমাকে তোমাদেরকে শেখানোর ব্যবস্থা করব। এইভাবে পাঁচ পাপড়িওয়ালা ফুল বানিয়ে নেব আমি নটা। এরকম ফুল যদি আলাদা করে তোমাদের কারো শিখতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এরকম ছোট ছোট ফুল বানিয়ে রাখলে তোমরা তাই দিয়ে ইয়াররিংস, ব্রেসলেট, নেকপিস নানান রকম কিছু বানাতে পারবে, ব্যাগও বানাতে পারবে, ওয়ালেট টাইপ, বড় ব্যাগ, সব রকম। এবার আরও এক রকমের ডিজাইনের পিস আমি বানিয়ে নেব আটটা, সেগুলো হবে গোল গোল, এই রকম গোল গোল মাল্টি কালারের হবে। প্রত্যেকটা কালার দুটো করে করে বানাবো। টোটাল দশটা আমি রাউন্ড পিস বানিয়েছি আর টোটাল নটা আমি ফুল বানিয়েছি। এই যে রাউন্ড পিসগুলোতে ইয়েলো কালারের বর্ডার দিয়েছি, সেই বর্ডারগুলো কিভাবে বানিয়েছি সেটা কিন্তু অন্য ভিডিওয়ে আমি ভালো করে দেখিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো। আমরা দেখে নিই যে এই নেকপিসটা বানাতে গেলে এই কুরুশের ফুলগুলো ছাড়া আর কি কি আমাদের উপকরণ লাগছে। টার্সেল, তার সাথে নেব কিছু কটনের বল, আঠা, এইবারে চলো আমরা এই নেকপিসটার ফাইনাল লুক কীরমভাবে দিই সেটা দেখে নিই। এখানে আমি দুই রকম মাপের কাঁচের টুকরো নিয়েছি, একটা একটু বড় একটা একটু ছোট। আর কটন বিডসও দু রকমের নিয়েছি, ইয়েলো কালারের নিয়েছি আর কিছু মাল্টি কালারের নিয়েছি। হলুদ ফুলগুলোতে আর এই মাল্টি কালারের পিসগুলোতে আমি কাঁচের টুকরোগুলো বসিয়ে নেব ঠিক মাঝখান বরাবর। প্রত্যেকটাতে মাঝখানে একটা করে কাঁচের টুকরো আঠা দিয়ে লাগিয়ে নেব। কেউ যদি কাঁচ বসাতে না চাও না বসাতে পারো, কেউ যদি এখানে পুঁতি বসাতে চাও সেটাও বসাতে পারো, অন্য কালারের যদি মিক্স ম্যাচ করে করতে চাও সেটাও করতে পারো। এবং এই যে হলুদ নেকপিসটা আমি বানিয়েছি, এটা কিন্তু শুধু হলুদই বানাতে হবে এমন নয়, নিজেদের পছন্দ মতো যে কোনো কালারে বানাতে পারো। এবার আমি টার্সেলের সাথে এই মাল্টি কালারের কটন বিডসগুলো আর হলুদ বিডসগুলো অল্টারনেটিভভাবে গেঁথে নিয়েছি। দেখো একটা করে হলুদ বিডস আছে, একটা করে অন্য কালারের বিডস আছে। এগুলো সব কটন বিডসগুলো আমি গেঁথে নিয়েছি। এবার এই বিডসগুলোর মাঝখান দিয়ে দিয়ে আমি এই হলুদ ফুলগুলো আর গোল পিসগুলো ঝোলাবো। তোমরা দেখেছো হলুদ ফুলেতেও লম্বা করে চেন লাগানো রয়েছে আর গোল পিসগুলোতেও লম্বা লম্বা চেন রয়েছে। সেই লম্বা লম্বা চেন থাকা অবস্থাতেই এই বিডসগুলোর ফাঁক দিয়ে দিয়ে আমি ওই ফুলগুলো আর গোল পিসগুলো লাগিয়ে নেব। সবথেকে বড়টা একদম মিডল পয়েন্টে ঝোলাবো, তারপরে বাকিগুলো ঝোলাবো। এখানে মাপের অতটা কি বলবো একদম পারফেক্ট কিছু না থাকলেও চলবে, যে ছোট বড় এইসব একটু এলোমেলো করে ঝোলালেই জিনিসটা ভালো দেখতে হবে। এইবার দেখে নাও, এই হলো এই নেকপিসটার ফাইনাল লুক। তোমরা দেখেছো আমি বলেছিলাম এলোমেলো করে ঝোলালেই কিন্তু বেশি ভালো দেখতে হবে। তাহলে তোমরা কি এই নেকপিসটা বানানো শিখতে পারলে? যদি কোথাও অসুবিধে থেকে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবে, আমি সেইগুলো তোমাদেরকে আলাদা করে বলে দেব, কেমন?